আজকে আমরা বলতে চলেছি পার্ট থ্রি ডাকঘর। আমরা আগের বারে ওর দুটো চরিত্র তোমাদের তুলে ধরেছি। আজকে আমরা তোমাদের জন্য প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের যতগুলো প্রশ্ন আসতে পারে সেই সব প্রশ্ন নিয়ে তোমাদেরকে আলোচনা করে দেখাবো যে কীভাবে কোন প্রশ্ন আসতে পারে। চলো তাহলে স্টার্ট করে দিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তাই তোমরা শুধু একটু ওয়াচ করো আর দেখো কিভাবে আমি তোমাদেরকে প্রশ্নপত্রগুলো ওয়াচ মানে দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন বলছি, প্রথমে তোমাদেরকে পড়িয়ে নিই, ঠিক আছে? দিয়ে পড়ানোর মধ্যেই আমি তোমাদের কাছে তুলে ধরে দেবো তোমাদের প্রশ্নপত্র, কীভাবে প্রশ্নগুলো আসতে পারে, কী টাইপের আসবে, কী রকম বড় প্রশ্ন হবে, পাঁচ নম্বরে হবে, এরকমভাবে তোমাদের সব আমি টাইপ বাই টাইপ বুঝিয়ে দিচ্ছি। অমল বলছে, আগের দিন আমরা পড়িয়েছিলাম প্রহরী অমন কথা বল বলতে নেই বাবা, তাই বলছে, প্রহরী বলছিল, ঠিক আছে? এবার আমরা যেটা নেক্সট সেটা চলে এলে চলে আসলেই হয়ে যাবে আমাদের। আর দুটো পার্ট হলেই আমরা ডাকঘর শেষ করে দেবো, ঠিক আছে? তাহলে আর দুটো পার্ট আমাদের দরকার, এই পার্টটা হয়ে যাওয়ার বাদেও দুটো পার্ট দরকার। চলো স্টার্ট করে দিই। তিন, এটা হচ্ছে পার্ট নাম্বার তিন, ঠিক আছে? তিন নাম্বার পার্টে আমরা এইটাকে আলোচনা করব। চলো, অমল বলছে, না আমি তো বসেই আছি, যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখানে থেকে আমি তো বেরোইনি, কিন্তু আমার ওই ঘন্টা বাজে ঢং ঢং ঢং, আর আমার মন কেমন করে। আচ্ছা প্রহরী, প্রহরী বলছে, কি বাবা? অমল বলছে, আচ্ছা ওই যে রাস্তার ওপারে বড় বাড়িতে নিশন উড়িয়ে দিচ্ছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়েছে? প্রহরী বলছে, ওখানে নতুন ডাকঘর বসেছে। অমল বলছে, ডাকঘর? কার ডাকঘর? প্রহরী বলছে, ডাকঘর আর কার হবে, রাজার ডাকঘর। এ ছেলেটি ভারী মজার, প্রহরী বলছিল। এবার অমল বলবে, রাজার ডাকঘরে রাজার কাছে থেকে সব চিঠি আসে? প্রহরী বলছে, আসে বই কি, দেখো একদিন তোমারও নাম চিঠি আসবে। অমল বলছে, আমার নামেও চিঠি আসবে? আমি যে ছেলে মানুষ। প্রহরী বলছে, ছেলে মানুষকে রাজা অতটুকু ছোট্ট ছোট চিঠি লেখেন। অমল বলছে, বেশ হবে, আমি কবে চিঠি পাবো? আমাকেও তিনি চিঠি লিখবেন, তুমি কেমন করে জানলে? প্রহরী বলছে, তা নইলে তিনি ঠিক তোমার এই খোলা জানলাটার সামনে অত বড় একটা সোনালি রঙের নিশন উড়িয়ে ডাকঘর খুলতে যাবেন কেন? ছেলেটাকে আমার বেশ লাগছে। প্রহরী অমল বলছে, আচ্ছা রাজার কাছ থেকে আমার চিঠি এলে আমাকে কে এনে দেবে? প্রহরী বলছে, রাজার যে অনেক ডাক হর করা আছে, দেখো নি বুকে গোল গোল সোনার তকমা পরে তারা ঘুরে বেড়ায়। অমল বলছে, আচ্ছা কোথায় তারা ঘরে? প্রহরী বলছে, ঘরে ঘরে দেশে দেশে এর প্রশ্ন শুনলে হাসি পায়। অমল বলছে, বড় হলে আমি রাজার ডাক হরকরা হব। প্রহরী বলছে, হা হা হা, ডাক হরকরা সে ভারী মস্ত কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলে করে বেড়ানো, সে খুব জব্বর কাজ। অমল বলছে, তুমি হাসছো কেন? আমার ওই কাজটাই সকলের চেয়ে ভালো লাগছে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলা যখন রোদ্দুরে ঝাঁঝা করে তখন ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার এক একদিন রাতে হঠাৎ বিছানায় জেগে ওঠে দেখি ঘরের প্রদীপ নিভে গেছে, বাইরে কোনো অন্ধকারে ভিতর দিয়ে ঘন্টা বাজে ঢং ঢং ঢং। প্রহরী বলছে, ওই মোড়ল আসছে, আমি এবার পালাই, ও যদি দেখতে পায় তোমার সঙ্গে গল্প করছি তাহলে মুশকিল বাধা। অমল বলছে, কই মোড়ল, কই কই? প্রহরী বলছে, ওই যে অনেক দূরে, মাথায় একটা মস্ত গোল পাতার ছাতি। অমল বলছে, ওকে বুঝি রাজার মোড়ল করে দিয়েছে? প্রহরী বলছে, আরে না, ও আপনি মোড়লি করে, যে ওকে না মানতে চায় ও তার সঙ্গে দিনরাত এমনই লাগে যে ওকে সকলেই ভয় করে, কেবল সকলের সঙ্গে শত্রুতা করেই ও আপনার ব্যবসা চালায়। আজ তবে যাই, আমার কাজ কামাই যাচ্ছে, আমি আবার কাল সকালে এসে তোমাকে সমস্ত শহর খবর শুনিয়ে যাব। অমল বলছে, রাজার কাছ থেকে রোজ একটা করে চিঠি যদি পাই তাহলে বেশ হয়, এই জানলার কাছে বসে বসে পড়ি, কিন্তু আমি তো পড়তে পারিনি। মানে ও পড়তে জানে না বলে বলছে যে আমি তো পড়তে পারি না, কে পড়ে দেবে? পিসিমা তো রামায়ণ পড়ে, পিসিমা কি রাজার লেখা পড়তে পারবে? কেউ যদি পড়তে না পারে জমিয়ে রেখে দেবো, আমি বড় হলে পড়বো, কিন্তু ডাক হর করা যদি আমাকে না চেনে। মোড়ল মশাই, মোড়ল মশাই, একটা কথা শুনে যাও। মোড়ল মোড়লের প্রবেশ হলো এবার। এবার মোড়ল বলছে, মোড়ল কে রে, রাস্তার মধ্যে আমাকে ডাকাডাকি করিস, কোথাকার বাঁদর এটা? অমল বলছে, তুমি মোড়ল মশাই, তোমাকে তো সবাই মানে। মোড়ল বলছে খুশি হইয়া, হা হা, মানে বই কি, খুব মানে। মোড়ল বলছে, রাজার ডাক হরকরা তোমার কথা শোনে? মোড়ল বলছে, না শোনে, তার প্রাণ বাঁচে, বাসরে সাধ্য কি? অমল বলছে, তুমি ডাক হরকরা বলে দেবে? আমারই নাম অমল, আমি এই জানলার কাছটাতে বসে থাকি। মোড়ল বলছে, কেন বলো দেখি? অমল বলছে, আমার নামে যদি চিঠি আসে। মোড়ল বলছে, তোমার নামে চিঠি? তোমাকে কে চিঠি লিখবে? অমল বলছে, রাজা যদি চিঠি লেখে তাহলে? মোড়ল বলছে, হা হা হা, এ ছেলেটা তো কম নয়, হা হা হা, রাজা তোমাকে চিঠি লিখবে? তা লিখবে বই কি, তুমি যে তার পরম বন্ধু, কদিন তোমার সঙ্গে দেখা না হয়ে রাজা শুকিয়ে যাচ্ছে খবর পেয়েছি।
আর বেশি দেরি নেই, চিঠি হয়তো আজই আসে কি কালই আসে। অমল বলছে, মোড়ল মশাই তুমি অমন করে কথা কেন বলছো? তুমি কি আমার ওপর রাগ করছো? মোড়ল বলছে, বাস রে, তোমার ওপর রাগ করব? এত সাহস আমার? রাজার সঙ্গে তোমার চিঠি চলে, মাধব দত্তের বড় বড় হয়েছ দেখছি, দু পয়সা জমিয়ে কিনা এখন তার ঘরে রাজা বাদশারা কথা ছাড়া আর কথা নেই। রোসনা, ওকে মজা দেখাচ্ছি। ওরে রসমান হচ্ছে থেমে যাওয়া, ঠিক আছে, আমি বলতে ভুলে গিয়েছিলাম, রসমান হচ্ছে থেমে যাওয়া। ওর ছোড়া বেশ শীঘ্রই যাতে রাজা চিঠি তোদের বাড়িতে আসে আমি তার বন্দোবস্ত করছি। অমল বলছে, না না, তোমাকে কিছু করতে হবে না। মোড়ল বলছে, কেন রে, তোর খবর আমি রাজাকে জানিয়ে দেব, তিনি তাহলে আর দেরি করতে পারবেন না। তোমাদের খবর নেওয়ার জন্যই এখন পাইকে পাইক পাঠিয়ে দেবেন, মানে সিপাহী পাঠিয়ে দেবেন, তাই বলছে, পাইক বলা হয় আগে সিপাহীকে। না, মাধব দত্তের ভারী অস্পর্ধা, রাজার কানে একবার উঠলে দুরস্ত হয়ে যাবে। অমল বলছে, কেন তুমি মল ঝমঝম করতে করতে চলেছ, একটু দাঁড়াও না ভাই। বালিকার প্রবেশ। বালিকা বলে, আমার কি দাঁড়াবার জো আছে, বেলা বয়ে যায় যে। অমল বলছে, তোমার দাঁড়িতে ইচ্ছা করে না দাঁড়াতে, ঠিক আছে, আমার এখানে আর বসে থাকা ইচ্ছা করে না, বসে থাকতে। বালিকা বলছে, তোমাকে দেখে আমার মনে হচ্ছে যে সকলে সকালবেলা তারা, তোমরা কি হয়েছে বলো তো? অমল বলছে, জানি না কি হয়েছে। এটা এইখানে একটা প্রশ্ন হতে পারে তোমাদের, আমাকে বেরোতে বারণ করেছে। এখানে প্রশ্ন হতে পারে যে জানি না কি হয়েছে, কে বলেছিল এবং কবিরাজ আমাকে বারণ মানে বেরোতে, কবিরাজ কাকে বেরোতে বারণ করেছিল এবং কেনই বা বারণ করেছিল, এই প্রসঙ্গে তো উদ্ধৃতাংশটি পূর্ণ বাক্যে লেখো, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা অমলের। বালিকা বালিকা বলছে, তবে এই দেখো এই প্রশ্নটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই প্রশ্নটা তোমরা একটু নোটিস করে নিও। চলো এবার বলছে, অমল জানি নে কি হয়েছে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে। বালিকা বলছে, আহা, তবে বেরিও না, কবিরাজ কথা মেনে চলতে হয়, দুরস্তপনা করতে নেই, তাহলে লোকে দুষ্টু বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটপট করছে, আমি বরঞ্চ তোমার এই আধখানা দরজা বন্ধ করে দিই। অমল বলছে, না না, বন্ধ করিও না, এখানে আমার আর সব বন্ধ, কেবল এইটুকুই খোলা। তুমি কে বলো না? তুমি তো, আমি তো তোমাকে চিনি নে, মানে চিনি না। বালিকা বলছে, আমি সুধা। অমল বলছে, সুধা? সুধা জানো না আমি এখানকার মালিনীর মেয়ে।
অমল বলছে তুমি কি করো? আজকে এতটাই থাক, তোমাদেরকে আমি একটা প্রশ্ন বলে দিয়েছি, ঠিক আছে? তাহলে আমাদের তিনটে প্রশ্ন বলা হয়ে গেল। আমি তো বলেছিলাম এই গোটা চ্যাপ্টারটার মধ্যে তোমাদেরকে চারটে প্রশ্ন বলে দেবো, অবশ্যই তার মধ্যে তোমরা কমন পাবে। তিনটে বলে তিনটে বলা হয়ে গেল, আরও দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এটা নিয়ে আমাদের তিনটে কমপ্লিট হলো, তিনটে পার্ট, ঠিক আছে? আর দুটো পার্ট আছে, অবশ্যই তোমাদেরকে করিয়ে দেবো, তোমরা অবশ্যই একটু ধৈর্য ধরে বসো। তাহলে আজকের মতো এইখানেই তোমাদের আমি পড়িয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে তোমাদের আজকে তিনটে পার্ট। আর তোমরা যারা যারা লাইক সাবস্ক্রাইব করোনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে নিও, যাতে Target forty channel তোমার পরের বারও স্বাগত করতে পারে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সকলকে, সকলে ভালো থাকবে।